বন্ধুরা, এই সুন্দর যে ফুল গাছগুলি দেখলেন, এটি ইমপেশেন্স ফুল গাছ। বাগানের যে অংশটাই সরাসরি রোদ পড়ে না, সারাদিন ছায়া থাকে, সেই রকম একটি জায়গায় খুব সহজেই করা যেতে পারে এই ইমপেশেন্স ফুল গাছ। ইমপেশেন্স ফুল গাছ কিভাবে করবেন, এর মাটি কিভাবে তৈরি করবেন, এর খাবারের ব্যবস্থাপনা কি হবে, এর অন্তর্বর্তীকালীন পরিচর্যা সহ যত্ন এবং সম্পূর্ণ পরিচর্যা নিয়েই থাকছে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. Impatiens ফুল গাছ আমরা দুইভাবে তৈরি করতে পারি। আমার হাতে যে গাছটি আপাতত রয়েছে এটি একটি বীজের তৈরি চারা গাছ। আমি 15 দিন আগে নার্সারি থেকে নিয়ে এসেছিলাম থামপটের গাছ, সেটিকে এই টবের মধ্যে রেখেছি। আর এই একটি গাছ, এটি কাটিং থেকে তৈরি করা। তো কাটিংয়ের চারা সমস্ত নার্সারিতে পাওয়া যায় না, দু একটা নার্সারিতে পাওয়া যায়। তো আমি আমার হাতে রয়েছে এটা বীজ থেকে তৈরি চারা গাছ এবং কাটিং থেকে তৈরি চারা গাছ। বীজের তৈরি চারা গাছটা কি হয়, এটা ফুল আসে একটু দেরিতে, ফলে গাছটিকে সুন্দরভাবে শেপ করার একটা সময় পাওয়া যায়। আর কাটিংয়ের তৈরি চারা গাছগুলো অনেক স্ট্রেস নিতে সক্ষম এবং যেহেতু এরা কাটিংয়ের গাছ, ডাল থেকে তৈরি করা হয়, এটিতে কিন্তু কুড়ি ইতিমধ্যেই থাকে। কিন্তু এই গাছটি খুব হার্ডি গাছ আর এটি হচ্ছে বীজের গাছ। এই গাছে ফুলটা বেশি পাওয়া যায় আর এই গাছ খুব বড় হয়ে যায় তাড়াতাড়ি, ফুলটা কিন্তু ততটা বেশি হয় না। প্রথমে আসবো ইমপেশেন্সের মাটি তৈরি। ইমপেশেন্স গাছ যেহেতু ছায়ায় বড় হয়, এর জলের চাহিদা থাকে খুব কম, এমনকি একটু জল বেশি হয়ে গেলে গোড়া পচে গিয়ে গাছ মারা যায়। এবং এই গাছ খুব সেন্সিটিভ গাছ, কোনো কিছু বোঝা যায় না, হঠাৎ করে দেখা যাচ্ছে গোড়াটা গলে গিয়েছে এবং গাছটা পুরো উপরটা ঠিক আছে কিন্তু গোড়াটা গলে গিয়েছে, গাছটা পুরো কাত হয়ে পড়ে গিয়ে হঠাৎ করে মারা গেছে। এই সমস্যাটা প্রচুর পরিমাণে আসে। এই জন্য এই গাছের এমন একটা মাটি তৈরি করতে হবে যেটা হবে উচ্চ জল নিকাশি ব্যবস্থা সম্পন্ন, উর্বর এবং বেলে দোআঁশ।
যেহেতু এ জল সহ্য করতে পারে না, এই জন্য মাটির মধ্যে কম্পোস্টের ভাগটা থাকবে অনেকটাই কম এবং কোকোপিট দেওয়া থেকে এড়িয়ে যেতে হবে, কারণ কোকোপিট জল ধরে রাখে, যা গাছের শিকড়কে নষ্ট করবে। আমরা মোটামুটি 70 থেকে 80 ভাগ বাগানের বেলে দোআঁশ মাটি দেব, আর 20 থেকে 30 ভাগ দেবো হচ্ছে গোবর সার বা অন্য যে কোনো কম্পোস্ট। যদি ভার্মি কম্পোস্ট হয় আপনি ভাগটা আরও কমিয়ে দিতে পারেন। শুধুমাত্র বেলে দোআঁশ মাটি যদি হয় খুব ভালো হয়, যদি মাটিটা এঁটেল হয় তার সাথে বালি মিশিয়ে এটাকে বেলে দোআঁশ মাটি করে নিতে হবে। ওর সাথে হাড় গুঁড়ো শিংকুচি মিশিয়ে অনেক দিন আগে ফেলে রেখে মাটিটাকে তৈরি করে নিতে হবে। আর যদি অনেক আগে ফেলা না থাকে তাহলে হাড় গুঁড়ো শিংকুচি দেওয়ার দরকার নেই। বীজের চারা বা কাটিংয়ের চারা যে চারাই হোক, নার্সারি থেকে এই ধরনের থাম পটে করে চারাগুলো কিনতে পাওয়া যায়। নিয়ে এসেই সরাসরি ফাইনাল পটে না বসিয়ে এটিকে এই ধরনের ছোট ছোট চা খাওয়ার পটে বসানো যেতে পারে। জলসেচ, এই গাছ একদম জল সহ্য করতে পারে না, তাই জল দেওয়ার সময় খুবই সতর্ক থাকতে হবে। যেহেতু গাছ ছায়া জায়গায় থাকবে সেহেতু জলের চাহিদা খুবই কম। উপর থেকে মাটি শুকালে তবেই জল দিতে হবে, একবারে বেশি জল দেওয়া যাবে না। জল দেওয়ার সময় পাতায় যাতে না পড়ে বা পাতায় যাতে জমে না থাকে সেদিকটা নজর দিতে হবে। খাবার, ইমপেশেন্স গাছ এবং গাছের শিকড় খুবই সংবেদনশীল। সরিষার খোল ভেজানো জল বা গুঁড়ো খোল গাছের গোড়ায় দিলে ছত্রাক লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই নতুন গাছ করলে যে কোনো ধরনের খোল দেওয়া এড়িয়ে যেতে হবে। 1 চা চামচ ডিএপি 1 লিটার জলে 24 ঘন্টা ভিজিয়ে তার সাথে আরও 10 লিটার জল ভালোভাবে মিশিয়ে প্রতিটি 10 ইঞ্চি টবে 250 থেকে 300 মিলিলিটার করে দেওয়া যাবে 15 দিন অন্তর। ফুল নেওয়ার আগে সিঙ্গেল সুপার ফসফেট এবং মিউরেট অফ পটাশ বা লাল পটাশ 2:1 অনুপাতে মিশিয়ে টবের ধার বরাবর হাফ চা চামচ করে ছড়িয়ে দিয়ে জল দিতে হবে। নভেম্বর মাস থেকে শীতকালের নরম রোদ সহ্য করতে পারলেও ফেব্রুয়ারির পর রোদ সহ্য করতে পারে না। এই জন্য ইমপেশেন্স গাছকে ছায়া জায়গায় রাখতে হবে। আলো বাতাসযুক্ত ছায়া জায়গা এই গাছের জন্য আদর্শ। গাছ বসানোর পর গাছে কুড়ি চলে আসে। প্রথম দিকে কুড়িগুলো কেটে দিতে হবে। গাছ ঝাঁকড়া হয়ে গেলে ফুল নেওয়া শুরু করতে হবে। গাছ ভর্তি হয়ে ফুল হয়। ফেব্রুয়ারি মাসের পর সরাসরি রোদ না পেলে এপ্রিল মাস, মে মাস পর্যন্ত ফুল পাওয়া সম্ভব।
টবের সাইজ 8 ইঞ্চি টব এই গাছের জন্য আদর্শ। এই গাছ মাটিতে লাগানো যায়। মাটিতে লাগালে সেখানে যাতে জল না জমে সেদিকটা নজর দিতে হবে। রোগ পোকা নিয়ন্ত্রণ। ইমপ্রেশনস গাছে মিলিবাগ বা দোয়ে পোকার আক্রমণ হতে দেখা যায়। প্রতি লিটার জলে 1 গ্রাম একতারা গুলে প্রতি 15 দিন অন্তর স্প্রে করতে হবে। বিভিন্ন রঙের ফুল হতে দেখা যায়। পরপর অনেকগুলো গাছ রাখলে দেখতে খুবই ভালো লাগে। তবে একটি টবে একের বেশি গাছ কখনোই লাগানো যাবে না। চারা বসানোর সময় আগেই বলেছি, বীজ থেকেও চারা তৈরি করা যায়, আবার ডাল কাটিং করেও চারা তৈরি করা যায় এবং পিঞ্চিং করে গাছ ঝোপালো করতে হয়। এই জন্য শীতের অনেক আগে গাছ বসালে ভালো হয়। মোটামুটি অক্টোবরের শুরুতে চারা বসাতে পারলে ভালো হয়। তবে এই গাছ গরম সহ্য করতে পারে না। নভেম্বর মাসেও এই গাছ বসিয়ে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। কড়া রোদ বা গরমের হাত থেকে বাঁচাতে হবে। যেহেতু ছায়ায় এই গাছ ভালো হয় এবং রোদ গরম সহ্য করতে পারে না, সেহেতু কোনো বড় গাছের শীতল ছায়ায় রাখলে ভালো হবে। ব্যালকানিতে বা বারান্দাতেও উজ্জ্বল আলো বাতাস চলাচল করে যে জায়গা, সেখানে অনায়াসেই করা যায় এই ইমপেশন্স ফুল গাছ।
তো বন্ধুরা, এই হচ্ছে শীতের ফুল ইমপেশেন্সের যত্ন এবং সম্পূর্ণ পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।